আমি এই মুম্বাই শহরে রাজ করতে এসেছি এবং তিনি রাজ করছে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি একমাত্র রাজ করে যাচ্ছে। বাংলার বড় বড় মুভি তিনি করে যাচ্ছে এবং প্রডিউসার তিনি করছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে সাথে থাকেন। জিতে বলেছিল আমি মুম্বাই শহরে রাজ করতে এসেছি এবং তিনি সত্যি রাজ করছে। তো 22 বছর ধরে ইন্ডাস্ট্রিতে তার রাজ করছে এবং তিনি রাজ করে যাচ্ছে। এবং জিৎ এমন একজন অভিনেতা যাকে শুধু কলকাতায় নয় গোটা ভারতবর্ষে মানুষ চিনে। তো শোনা যাক জিতের এই বস নিয়ে কথা, যেটি সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছিল প্রথম দিন থেকে, প্রথম সপ্তাহে আয় করেছিল প্রায় মুভিটি 1.5 কোটি টাকা। তো এটি অসংখ্য, এটি আসলে কথা নয়। তো জিতের এই বস মুভিটি প্রথম দিনে আয় করেছিল প্রায় 1.5 কোটি টাকার মতো এবং প্রথম সপ্তাহে আয় করেছিল প্রায় 7.5 কোটি টাকা। তো জিতের এই বস মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়েছিল এবং জিতের এই বস টুর যে মুভিটি সেটিও পার্ট 2 এসেছিল। তবে এই বস 2 মুভিটিও সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছিল। তো এখন বস নিয়ে কথা। তো বসের যে সুপার ডুপার হিট হয়েছিল সেটা আমরা জানি ব্লকবাস্টার হয়েছে। তো জিতের বস মুভির গানটিও অসাধারণ, টাইটেল যে ট্র্যাক এবং সেট গান সবটি গান অসংখ্য জনপ্রিয়তা এবং এখনও জনপ্রিয়তা অর্জন করেছে। তো জিৎ বলে জিৎ যেন বাংলা ইন্ডাস্ট্রিতে একাই রাজ করে যাচ্ছে এবং তার উপর আর কেউ নেই। আমরা জানি তিনি একমাত্র বাংলা সুপারস্টার যিনি যুগ যুগ ধরে তিনি রাজ করে যাচ্ছে। তো আমরা সকলেই জানি বাংলা ইন্ডাস্ট্রিতে যদি আগামীতে কেউ সুপারহিট হিরো হয়েও আসে তার মতো এই সাসপেন্স থ্রিলার মতো মুভি, অ্যাকশন মুভি করা যেতে পারে, তবু তার মতো এই নায়ক খুঁজে পাবে না। কত জিত আসবে আর যাবে, কিন্তু এই জিতের মতো কেউ খুঁজে পাবে না। তো কত ছবি করবে আর আসবে কবে যাবে, তাই জিতের মতো করতে পারবে না কোনো নায়ক। তো জিতের এই বস মুভিটি আমরা জানি অসংখ্য দর্শকদের মন জয় করে ফেলে এবং এই বস মুভি আমরা জানি একটি কপি মুভি মহেশ বাবুর, সেই কপি থেকেই জিতের এই হাত ধরা শুরু হয়েছে বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় অ্যাকশন মুভির। তো জানি আমরা বাবা যাদবের পরিচালিত একটি বস মুভি। তো বাবা পরিচালক হিসেবে অনেক মুভি করেছে, যেটি আমরা বেশি দেখতে পাই যে জিতের মুভি করে তিনি। তবে তিনি দেবের এবং অন্যান্য যে নায়ক আছে যেমন অঙ্কুশ, তাদের মুভি কমই করে, তো জিতের মুভি তিনি বেশি করে। বাবা যাদবের পরিচালকের হাত ধরেই জিৎ আজ বাংলা ইন্ডাস্ট্রিতে নাম্বার 1-এ রয়েছে। তো অনেক দর্শকদের তিনি মন জয় করে ফেলেছে। তো অনেক দর্শকদের মন জয় করে জায়গা করে ফেলেছে। এই জায়গায় শুধু একমাত্র জিতে আছে, যা আমরা আর কোনো নায়কদের দেখতে পাইনি। তো এই বসের মতো তারপর শুরু হয় Boss 2। Boss 2 movie super duper blockbuster হয় এবং এভারেজ থেকে ব্লকবাস্টার হয়ে যায় 3 দিনে। তো 3 দিনের কালেকশনে প্রায় 15 দিনে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার মতো কালেকশন করেছিল প্রথম সপ্তাহে। তো বাকি যে বস 2 মুভি, এটি জিতের ক্যারিয়ারের হাইস্ট মুভি, যেটি আমরা জানি ভালো ব্যবসা করতে পেরেছে জিতের এই বস 2 মুভি। বস অল টাইম ব্লকবাস্টার এবং বস 2, তারপর শুরু হয় বস 2, বস 2 অল টাইম ব্লকবাস্টার। তো জিতেই একমাত্র। তো এখন কথা হচ্ছে যে বস 3 ভালো গল্প এবং স্ক্রিপ্ট পেলেই জিতে শুরু হয়ে যাবে জিতের বস 3, যেটি আমরা জানি বস 3 ক্যারেক্টার জিতে থাকবে অন্য লেভেলে, তো আরও হাইস্ট লেভেলে থাকবে। তো জিতের এই মুভিটি খুব অসাধারণ দর্শকদের মন জয় করতে পারবে। তো আমরা জানি জিতের দম আছে, যে দম না থাকলে বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি এক নম্বরে জায়গায় দখল করে নিতে পারতো না। তো জিতে এগিয়ে যাচ্ছে এবং বাংলা ইন্ডাস্ট্রিও তিনি অনেক দূর নিয়ে যাচ্ছে। তো আমরা জানি 22 বছর ক্যারিয়ারে জিতে অনেক করেছে, যেমন বস, বস 2, রাবণ, চেঙ্গিস, মানুষ, এই মুভি দিয়ে তার পথ চলার অ্যাকশন হিরো শুরু হয়েছে। তো আমরা আগে জানি যে সব মুভি তিনি করতেন সেসব দর্শকেরা তেমন একটা সাড়া না দিতেও ভালো আওয়ার আজেরই অল টাইম ব্লকবাস্টার হয়ে গিয়েছিল। তো আমরা জানি সেই মুভি দিয়ে তিনি পথ চলার ইন্ডাস্ট্রিও এগিয়ে নিয়ে গিয়েছিল। তো তারপর শুরু হয় নতুন, আমরা যেটি 2021 থেকে 22 সাল এবং 24 সাল পর্যন্ত বড় বড় অ্যাকশন মুভি দেখতে পাই বড় বাজেটে, যেটি 6 থেকে 7 কোটি টাকা বাজেটের মুভি তিনি একাই করে যাচ্ছে এবং সাহস বলতে আছে। তো প্রথমে শুরু হয় Ravan, Ravan all time blockbuster হয়, প্রায় 8 কোটি টাকার মতো বিজনেস করতে পারে। আমরা জানি 4 কোটি টাকা বাজেটের রাবণ। তারপর হয় চেঙ্গিস, 6 কোটি বাজেটের মুভি, যেটি 15 কোটি টাকা ইনকাম করে। আর কোনো নায়ক 15 কোটি ইনকাম করতে পারে নাই। হিন্দি এবং বাংলা মিলিয়ে দুই ভাষাতে মিলিয়ে তিনি 15 কোটি টাকা ইনকাম করে। এরপর মানুষ, মানুষ একটি আমরা জানি 4 কোটি বাজেটের মুভি, যেটি প্রায় 6 কোটি টাকা বিজনেস করতে পারে। বাংলাদেশ অল টাইম ব্লকবাস্টার হয় এবং ইন্ডিয়াতে অল টাইম এভারেজ হয়। তো সব মিলিয়ে প্রায় 8 কোটি টাকার মতো ব্যবসা করতে পারে। তারপর হয় আমরা এখন বুমেরাং, এই বুমেরাং মুভি ভালো ব্যবসা করতে পারে আমরা জানি, যেটি 6 কোটি টাকার বাজেটের মুভি প্রায় 10 কোটি টাকা করে নিয়েছে। তো অল টাইম ব্লকবাস্টার হয়ে গিয়েছে বুমেরাং। তো জিতের এই ক্যারিয়ারের এই 4টি মুভি খুব হিট দিয়েছে এবং ব্লকবাস্টার হয়ে গিয়েছে। তো এই জিতের হাত ধরে আজ বাংলা ইন্ডাস্ট্রিতে রাজ করে যাচ্ছে। যে কথায় আছে না, যে বলেছিল জিতে এই মুম্বাই শহরে আমি রাজ করতে এসেছি, তো সত্যি রাজ করছে। তো এখনও করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে মনে হয়। আরও যদি ভালো ভালো মুভি আসে তো জিতে রাজি হবে। তো এটাই জিতের কাছে এটাই সম্ভব। তো জিতের যে বাকি মুভি আছে সেগুলি যদি ভালো স্ক্রিপ্ট পাই, তিনি বলেছিলেন যে জিতে বলেছিলেন আমি যেসব মুভি করি সেসব পরিচালক গল্পগুলো ধরতে পারে না, তো পরিচালক নেই ভালো। তো সেটাই বলছে, আসলে পরিচালক আছে তো যেসব জিতে যেসব মুভি করতে যায় সেসব জিতে পছন্দ করে না, তো আর কি স্ক্রিপ্টও পছন্দ হয় না। তো বুমেরাং পছন্দ হয় এবং চেঙ্গিসের মতো যদি ভালো ভালো গল্প নিয়ে আসতো তো অবশ্যই জিতে রাজি হতো। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন জিতকে আপনাদের কেমন লাগে। তো জিত তো একজন বাংলা ইন্ডাস্ট্রির টলিউডের একজন বড় সুপারস্টার, তিনি তার হাত ধরে আর বাংলা ইন্ডাস্ট্রি অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং বড় বড় মুভি তিনি উপহার দিচ্ছে দর্শকদের। তো এটাই সাথীর মতো তিনি ছবি উপহার দিয়েছে দর্শকদের, ব্লকবাস্টার মুভি উপহার দিয়েছে। তো এভাবে জিৎ আরও অনেক ভালো ভালো মুভি, অ্যাকশন মুভি যেন নিয়ে আসে আমাদের দর্শকদের জন্য এবং আপনারা উৎসাহ দিবেন যেন এভাবেই জিতের আগামী পথ চলা এবং আগামী দিনগুলো কাটুক। তো ভালো ভালো মুভি উপহার দিক দর্শকদের, এটাই দর্শকে চাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা কমেন্টে জানিয়ে দিবেন এবং জিতকে আপনার কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিবেন। তো জিতই হচ্ছে একমাত্র কমার্শিয়াল হিরো, যিনি আর কেউ করতে পারছে না। এরপর অঙ্কুশে করছে, যেটা আমরা মির্জাতে দেখতে পেয়েছি। মির্জা ভালো 5 থেকে 6 কোটি টাকা কালেকশন করতে পেরেছিল। তো 2 থেকে 2.5 কোটি টাকার বাজেটের মুভি মির্জা। তো জিৎ সাহস যুগেই আজ জিত থেকেই সাহস পেয়েছে তারা এবং দেবে খাদান মুভিটিও করছে। আশা করা যাচ্ছে এই বছরের শেষ দিক দিয়ে মুভিটি মুক্তি দেওয়া হবে। তো খাদান মুভিটিও একজন দেবকে অ্যাকশন হিরো হিসাবে দেখা যাবে, যেটি জিতের রাবণ মুভিতে দেখতে পেয়েছিলাম আমরা। তো খাদান হচ্ছে অন্য লেভেলের মুভি। তো সব মিলে আমি জিতকে গুড বলবো, কারণ জিৎ খুব একজন ঠান্ডা মাথার মানুষ। তো ঠান্ডা মাথায় তিনি অ্যাকশন মুভি করে এবং ডায়লগ দেয়। তো সব মিলিয়ে জিৎ ঠান্ডা মাথায় ভেবে বড় বড় যে বাজেটের মুভি তিনি ঠান্ডা মাথায় ভেবে রিলিজ দেয়। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে জিৎ কীভাবে একাই যুদ্ধ করে যাচ্ছে এবং বড় বড় বাজেটের মুভি জিৎ একাই করছে। তো এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।